ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বাংলাদেশ ফিরতে গিয়ে পুলিশের জালে গ্রেপ্তার সাত বাংলাদেশি অনুপ্রবেশকারী। নদিয়ার ধানতলা থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে ওই বাংলাদেশিদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতেই ধানতলা থানার অন্তর্গত দত্তপুলিয়া এলাকায় ঘোরাঘুরি করছিল ওই বাংলাদেশিরা। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয়। এরপরই বাংলাদেশিদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। কয়েক মাস আগেই ভারতীয় দালালের সহযোগিতায় ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল। এরপরে কর্মসূত্রে চলে যায় ভারতের বিভিন্ন রাজ্যে। গতকাল রাতেই বাংলাদেশে ফিরে যাওয়ার উদ্দেশ্য ছিল তাদের। শনিবার ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক মামলা রুজু করে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। অন্যদিকে যে দালালের ছত্রছায়ায় বাংলাদেশিরা গা ঢাকা দিয়েছিল, সেই দালাল চক্রের বিরুদ্ধে পুলিশের তরফে চলছে অভিযান। উল্লেখ্য, বর্তমানে ভারত পাকিস্তানের যে যুদ্ধের আবহাওয়া, সেইখানে দাঁড়িয়ে অনুপ্রবেশ নিয়ে বারবার প্রশ্ন উঠছে। যদিও ভারত বাংলাদেশ সীমান্তে ইতিমধ্যেই বিএসএফ এর নজরদারি বাড়ানো হয়েছে। গত কয়েক মাস আগে বাংলাদেশের সার্বিক পরিস্থিতির উপর বেড়েছে অনুপ্রবেশের সংখ্যা। পুলিশের প্রাথমিক অনুমান, যুদ্ধের আবহে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দেশে ফেরার চেষ্টা করছে। তার আগেই পুলিশের অতি সক্রিয়তায় ধরা পড়ছে একের পর এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।